সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা প্রতিদিন স্কুলে আসে নানা সংকট, ক্ষুধা, দারিদ্র্য ও বৈষম্য নিয়ে। তারা স্বপ্ন দেখে ভবিষ্যৎ বদলানোর। এই পথ সহজ নয়, কিন্তু তারা জানে শিক্ষাই মুক্তির একমাত্র পথ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্ত অনুযায়ী শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরাই বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবে। এতদিন অনেক শিক্ষার্থীর নামমাত্র সরকারি স্কুলে ভর্তি থেকে কেজি বা প্রাইভেট স্কুলে পড়ে এই সুযোগ নিত, ফলে প্রকৃত সরকারি বিদ্যালয়ের শিশুরা বঞ্চিত হতো। সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা স্নাতকোত্তর, প্রশিক্ষিত ও প্রযুক্তি নির্ভর হলেও তাদের বেতন ও সুযোগ সুবিধা অন্য সরকারি চাকুরিজীবীদের তুলনায় অনেক কম। এতে তাদের কাজের আগ্রহ ও দক্ষতা ক্ষতিগ্রস্ত হয়, অথচ তারাই জাতি গঠনের মূল। সরকারি স্কুলের অধিকাংশ শিশুই আসে সুবিধাবঞ্চিত পরিবার থেকে, যেখানে খাবারের অভাব, শিক্ষার প্রতি গুরুত্ব নেই, পড়ার পরিবেশও নেই। অন্যদিকে অনেক প্রাইভেট স্কুল শিক্ষাকে বানিয়েছে বাণিজ্যিক পণ্য। মুখস্থ বিদ্যার প্রতিযোগিতা, মনোযোগহীন পাঠদান আর মানবিক শিক্ষার অভাব দেখা যাচ্ছে সর্বত্র। এ অবস্থায় প্রয়োজন সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পুষ্টিকর খাবার, পোশাক, পাঠ্য বই, প্রযুক্তি ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, শিক্ষকদের উপযুক্ত বেতন, পেশাগত স্বীকৃতি ও মর্যাদা দেওয়া এবং শিক্ষাকে শুধু পরীক্ষার ফল নয়, একটি মানবিক অধিকার হিসেবে বিবেচনা করা।